আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গতকাল বাংলাদেশ নিয়ে একটা স্টেটমেন্ট দিয়েছে। কোনো দেশের সরকারের সময় অ্যামনেস্টি যখন একটা স্টেটমেন্ট দেয়, আমরা ধরে নিতেই পারি এটা আসলে সমালোচনা, কারণ এই সংস্থাটি যেখানে যেখানে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে সেখানে তারা কথা বলে, সব না হলেও অনেক ক্ষেত্রেই কথা বলে, অন্তত যেগুলোর তাদের চোখে পড়ে। এটাকে আমরা কিভাবে দেখব? খুব হালকা করে, আমার মনে হয় সেটা উচিত হবে না। তার আগে তারা কি বলেছেন সেটা একটু দেখি। তাদের স্টেটমেন্টে তারা বলছেন, রাজনৈতিক বিশ্বাসের কারণে মানুষের উপর আক্রমণ করাটা তাদের মত প্রকাশের স্বাধীনতা ও সভা সমিতি সংগঠন করার অধিকারের লঙ্ঘন। কর্তৃপক্ষকে অবশ্যই রাজনৈতিক সংশ্লিষ্টতা নির্বিশেষে সব মানুষের উপর মানুষের এই অধিকারগুলো রক্ষা ও প্রতিপালনে পদক্ষেপ নিতে হবে। এটা কি প্রসঙ্গে বলেছে? এটা হচ্ছে জিরো পয়েন্টে যে আওয়ামী লীগ সন্দেহে বা আওয়ামী লীগ বলে কিছু মানুষের উপরে হামলা হয়েছে সেটা প্রেক্ষাপটে। আমাদের মনে আছে নূর হোসেন দিবসে আওয়ামী লীগ মাঠে নামতে চেয়েছিল, বিরাট হাঁক ডাক করেছিল তাদের ফেসবুকে, এবং শেখ হাসিনা নিশ্চয়ই আমাদের মনে আছে ট্রাম্পের ছবি নিয়ে মাঠে নামতে বলেছিলেন, যাতে তাদের উপরে হামলা হলে ট্রাম্পের উপরে হামলা হয়েছে, ট্রাম্পের ছবি নেয়ার কারণে হামলা হয়েছে বলে চালিয়ে দিতে পারেন। যাই হোক, ওই দিন কিছুই হয়নি তেমন, পুরো মাঠ দখলে ছিল আমাদের ছাত্রদের, আমাদের সাধারণ মানুষের, রাজনৈতিক নেতাদের, এবং এদেরই একটা অংশের হাতে কিছু মানুষজন মারধরের শিকার হয়েছেন, হেনস্থার শিকার হয়েছেন। সেই ভিডিও আমরা দেখেছি, খবর দেখেছি। আমরা খুব হালকাভাবে নিতে পারি, আমরা ভাবি যে আচ্ছা আওয়ামী লীগের এত অন্যায় করেছে, এরকম দু চারটা চড়থাপ্পড় একটু হেনস্থা তো হতেই পারে, কিন্তু না, আমরা খেয়াল করছি এটা অ্যামনেস্টির মতো প্রতিষ্ঠানের চোখে পড়ছে বা তাদের চোখে পড়ানো হবে, এবং অ্যামনেস্টির মতো প্রতিষ্ঠানকে আসলে এসব ক্ষেত্রে রিয়্যাক্টও করতে হবে, উপায় নেই, কারণ তাদের কাজে এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে থাকা, লঙ্ঘনের বিরুদ্ধে কথা বলা। আমাদের নিশ্চয়ই মনে আছে যে শেখ হাসিনার সময় তারা অনেক বিবৃতি, তারা হিউম্যান রাইটস ওয়াচ সহ আরও অনেকগুলো মানবাধিকার সংগঠন। এখন দুটো প্রশ্ন, কেউ কেউ বলবেন যে শেখ হাসিনার সময় তো এরকম মানে সকাল বিকাল তারা এই ধরনের স্টেটমেন্ট দিয়েছে, তাতে শেখ হাসিনার কি হয়েছে? উত্তর হচ্ছে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে স্টেটমেন্ট আর এই স্টেটমেন্ট ডিফারেন্ট। শেখ হাসিনা একজন স্বৈরাচারী সরকার ছিলেন, শেখ হাসিনার সরকার, সেই সরকার এগুলোকে কেয়ার করতো না এবং পারলে এগুলোর বিরুদ্ধে কথা বলতো এবং নানান রকম আলাপ করতো, ও গাজায় কি বলে, ও ওখানে বলে না কেন, সেখানে বলে না কেন। যদিও আমি একটা কলাম লিখেছিলাম রীতিমতো হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে কত টাফ সব স্টেটমেন্ট দিয়েছে সেটা নিয়ে। হ্যাঁ, তারা সেসব ক্ষেত্রেও কথা বলে, এদেরকে ভণ্ডামি করছে এভাবে বলা মোটা দাগে অন্তত ঠিক হবে না। প্রচুর স্টেটমেন্ট, যে কেউ তাদের ওয়েবসাইটে গিয়ে খোঁজ করলেই পাবেন। যাই হোক, ওইসব বলতো, বলে তাদেরকে ডিনাউন্স করার চেষ্টা করতো এবং ওই সরকার এগুলো খুব বেশি পাত্তা দেওয়ার কিছু ছিল না, কারণ তো সেই সরকারের ব্র্যান্ডিং মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা এগুলো ছিল না। সে বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতো, সুতরাং ওগুলোকে সে ইগনোরই করার চেষ্টা করতো, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু ডক্টর ইউনূসের সরকারের ব্র্যান্ডিং is different. এই সরকারটা এসছে শেখ হাসিনাকে পতন ঘটিয়ে এবং তাকে পালিয়ে যেতে বাধ্য করার পর। সুতরাং শেখ হাসিনা যা যা করতেন প্রত্যেকটার বিপরীতটা হচ্ছে এই সরকারের ব্র্যান্ডিং। সেই সরকার মানবাধিকার লঙ্ঘন করে মত প্রকাশের স্বাধীনতা হরণ করে ক্ষমতায় ছিল, এই সরকার ক্ষমতায় এসে সেগুলো প্রিজার্ভ করবে, এটাই সব কাম্য, এটাই কথা। ইনফ্যাক্ট আমরাও এরকম একটা বাংলাদেশের স্বপ্নেই শেখ হাসিনাকে এই দেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছি। ফলে যখন এই জিনিসগুলো এনশিওর্ড হবে না, আমাদের তো উদ্বিগ্ন হতেই হবে। আমরা হয়েছি, আমি অন্তত বহু সময় আওয়ামী লীগের উপরে এই ধরনের হামলার উপরে হামলার বিষয়ে কথা বলেছি, যেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারিনি, অনেকেই বলেছেন। সেখানে বিদেশিদের ক্ষেত্রে আমরা নিজেরটা সরিয়েও যদি রাখি, সেটা হচ্ছে গ্লোবাল যে ব্র্যান্ডিং, সেটা ইম্পর্টেন্টও। এই সরকার ক্ষমতায় আছে, এই সরকারের উপরে আন্তর্জাতিক চাপ বৃদ্ধির সম্ভাবনা এখন দেখা দিচ্ছে। ভারত বসে আছে প্রতিটা ঘটনা নিয়ে ইন্টারন্যাশনালি সেল করার জন্য, এবং আগেও বলেছি ট্রাম্প আসলে মহাপ্রলয় ঘটে যাবে না, ট্রাম্প তো এসে গেছে ইনফ্যাক্ট, জাস্ট দায়িত্ব নেওয়ার সময়ের অপেক্ষা। কিন্তু ভারতের বাংলাদেশের উপর চাপ তৈরির সক্ষমতা আরও বাড়বে। এই প্রেক্ষাপটে এসব ঘটনা যতই ঘটবে ততই আন্তর্জাতিক মাধ্যমে এগুলো যখন যাবে, সেটা ডক্টর ইউনূসের ব্র্যান্ডিংকে ক্ষতিগ্রস্ত করবে। আমরা বলতে পারি যে এরকম দু চারটা ঘটনা তো ঘটতেই পারে, কিন্তু এখানে প্রবলেমের জায়গা যেটা, যেটা অ্যামনেস্টি উল্লেখ করেছে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কি সরি ব্যবস্থা নিতে গেছে সরকার? আমরা তো দেখিনি এখন পর্যন্ত। যারা এসব কাজ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তাদেরকে গ্রেফতার করা তো দরকার ছিল। এখানেই খামতিটা দেখা যাচ্ছে। সারা পৃথিবীর বিভিন্ন দেশে অপরাধ হয়, কিন্তু অপরাধের পর যে জিনিসটা হয় সেটা হচ্ছে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু আমাদের সমাজে এখনও এই পারসেপশনটা রয়েছে, আওয়ামী লীগকে দু চারটা কিল ঘুষি দেওয়া, চড়থাপ্পড় দেওয়া, মেজর হামলার কথা বলছি না, মেজর হামলাও আমরা অনেক এন্ডোর্স করি, কিন্তু দু চারটা দেখলে দু চারটা চড় ঘুষি দেওয়া, ওই যে আদালতে নেওয়া হচ্ছে ধরে পিটিয়ে দিলাম, এগুলোকে মোটামুটি অ্যাকসেপ্টেবল মনে করি। এগুলো কিন্তু খুব সংকটের জায়গা। অনেক আগের কথা, যখন আদালতে বিভিন্ন মানুষজনকে নেওয়া হলো, এমনকি জাস্ট জাজ মানিক, বিচারক মানিককে যখন নেওয়া হয়েছিল, তাকে যখন পেটানো হয়েছিল, তার উপরে হামলা হয়েছিল, তখনও আমি যখন প্রতিবাদ করেছি, আমি দেখলাম আমাদের অনেকের পারসেপশন হচ্ছে কিছু কিছু লোকজনকে পেটানো জায়েজ আছে। না, আসলে কাউকে পেটানো জায়েজ নয়। আমরা যেন সতর্ক থাকি, মানে এক তো সরকারকে সতর্ক হতেই হবে, সরকারকে ব্যবস্থা নিতে হবে, কিন্তু তার চাইতেও জরুরি কথা আমরা যাতে আমাদের জায়গা থেকে সতর্ক থাকি। আমাদের যদি মনে হয় যে কেউ এই ধরনের কোনো ষড়যন্ত্র করার মতো কিছু করছে, অন্যায় কিছু করছে বা করতে যাচ্ছে, আমাদের যদি সেই সন্দেহ হয়, সেদিন প্রচুর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে ছিল এবং এটা শেখ হাসিনার বাহিনী এখন আর না, সুতরাং আমরা তাদেরকে তাদের হাতে তুলে দিতে পারতাম, কিন্তু আমরা এসব করিনি। নিজ হাতে, মানে সিনেমা যেমন বলা হতো নিজ হাতে আইন তুলে নেবেন না, বাংলা সিনেমা একসময় বলতো, কথাটা ভুল না, নিজ হাতে আইন তুলে নেওয়া যায় না, কিন্তু আমরা আইন তুলে নেই। আমরা কখনোই যেন এগুলো না করে, আমরা নিজেরাই যেন সতর্ক থাকি। আর এরকম ঘটনা যদি ঘটেই যায়, সরকার যে ব্যবস্থা নিচ্ছে, ব্যবস্থা তো নিতেই হবে, সেটাকে ভিজিবলও করতে হবে এবং এই মেসেজটা যাতে পাবলিক স্ফিয়ারে থাকে যে এই ঘটনাগুলোর জন্য সরকার এই এই ব্যবস্থা নিয়েছে, এদেরকে গ্রেফতার করেছে, এদেরকে শাস্তিমূলক ব্যবস্থার আওতায় আনা হয়েছে। না হয় কিন্তু এই আন্তর্জাতিকভাবে আমরা বিপদে পড়তে যাব। এখনই অনেক বিপদ হয়ে গেছে তা না, কিন্তু লক্ষণ বলছে এরকম জিনিস ক্রমাগত ঘটতে থাকলে বিপদ বাড়তে থাকবে এবং একসময় এটা আর সামাল দেওয়া যাবে না।